হ্যালো বন্ধুরা, আমি এখন রাতের বেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। এখানে আপনারা আমার একটি স্ট্রবেরির বেড দেখতে পাচ্ছেন, যেটাতে আমি একটি লেদারের মধ্যে অনেকগুলো স্ট্রবেরি রোপণ করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিছু স্ট্রবেরি কিন্তু ঝুলে আছে। এই যে এখানে ছোট ছোট দুটি স্ট্রবেরি ঝুলে আছে। তো আসলে এগুলো সাইজ একদমই ছোট। এই ছোট হওয়ার কারণ হচ্ছে এখানে একটি ছোট্ট বেডের মধ্যে অনেকগুলো স্ট্রবেরি গাছ, যার ফলে গাছগুলো পরিপূর্ণ পুষ্টি উপাদান পাচ্ছে না। আর এর ফলেই কিন্তু আমার যে স্ট্রবেরি ফলগুলো সেগুলো অনেক ছোট ছোট হচ্ছে। তবে স্ট্রবেরিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লাল টকটকা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এদিকে আরও কিছু রয়েছে।